বাংলার মাঠ জুড়ে এখন এক সোনালি উৎসব। আকাশে মেঘের আনাগোনা, হঠাৎ করেই কালবৈশাখীর চোখ রাঙানি। তবু থেমে নেই কৃষকের কাজ। বোরো ধান ঘরে তুলতে মাঠে এখন রীতিমতো যুদ্ধ।
আপনার প্রিয় যানবাহনের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা করছেন? Bike, car, C N G, autorickshaw, bus বা ট্রাক, সব ধরনের গাড়ির জন্য নিখুঁত নিরাপত্তার সমাধান। Introducing G P S Max.
পূর্ণ পরিপক্ক না হলেও সময়ের আগে ধান কাটতে বাধ্য হচ্ছেন কৃষকরা, কারণ এক পশলা বৃষ্টি কিংবা হঠাৎ ঝড়ই কেড়ে নিতে পারে তাদের বছরের স্বপ্ন। প্রকৃতির চোখ রাঙানির ভয়ে এখন সবাই সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দৌড়াচ্ছেন। দিগন্ত জোড়া সোনালি ধান দেখে যেন প্রাণ জুড়িয়ে যায়। এক একটি ধানের শীষে লুকিয়ে আছে পরিশ্রমের ঘাম, অপেক্ষার প্রহর আর ভবিষ্যতের নিশ্চয়তা। এই ধান শুধু কৃষকের নয়, পুরো জাতির খাদ্য নির্ভরতার প্রতীক। তাই মাঠে এখন প্রতিটি কাস্তেই বাজছে আশার সুর। রোদ কিংবা ঝড় বৃষ্টি সবকিছুকে পাশ কাটিয়ে এগিয়ে চলছে এদেশের কৃষকরা।